শেষ পর্যন্ত গাড্ডায় পড়ে জুকেরবার্গকে ক্ষমা চাইতেই হলো। আলটপকা মন্তব্য করতে গিয়ে বিভিন্ন দেশের সাথে ভারতকে গুলিয়ে ফেলেছিল, কিন্তু ভারতের প্রকৃত আর্থিক অবস্থা, ভারতের সরকারের দক্ষতা, এটাকে অবহেলা করে, এটাকে ইগনোর করে জুকেরবার্গ মন্তব্য করে ফেলেছিল যে ভারত 2024 সালের ইলেকশনে ভালো ফল করতে পারেনি, কারণ ঠিকমতো কোভিডের সিচুয়েশনটাকে তারা হ্যান্ডেল করতে পারেনি। এই মন্তব্যের সাথে কোনো বেজ নেই, কোনো যুক্তি নেই। সে একটা পডকাস্টে এক আলাপচারিতার সময় সে বলে ফেলেছে 2024 সালে পৃথিবীর বিভিন্ন দেশে ইলেকশন হয়েছে এবং এটা একটা বিগ ইলেকশন ইয়ার বলা যায়। সে সময় সে আলাদা করে অন্য দেশের নাম না করলেও সে ভারতের নাম করেছে যে ভারতেও হয়েছে, কিন্তু ভারতের সরকার তার কোভিডকালীন যে হ্যান্ডেলিং, কোভিড হ্যান্ডেলিংয়ের জন্য সে সময়কার যে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য ভারত সরকার ঠিকঠাক মতো কাজ করতে পারেনি বলে তারা আশা অনুরূপ ফল করতে পারেনি, তারাও ব্যর্থ হয়েছে। বিষয়টাকে কিন্তু ভারতের লোকেরা এত সহজে নেয়নি, জুকেরবার্গকে একবারে চেপে ধরেছে। ভারতের তথ্য প্রযুক্তি মন্ত্রী এবং পার্লামেন্টের যে তথ্য প্রযুক্তি বিষয়ক যে কমিটি, সেই কমিটির যিনি প্রেসিডেন্ট, তারা কিন্তু জুকেরবার্গকে একদম চেপে ধরেছে। তারা পার্লামেন্টে সমন করে ডেকে পাঠাবে, তাকে তার কৈফিয়ত চাইবে। এই জন্য যে ব্যবস্থা করেছিল সেটা যখনই সে শুনতে পেয়েছে, শুনতে পেয়ে একেবারে ক্ষমা চেয়ে নেওয়ার ব্যবস্থা করেছে। ashwini vaishnaw বিষয়টা নিয়ে একদম করেছিলেন যে ভারতের যে পরিস্থিতি, ভারত যেভাবে কোভিডকে হ্যান্ডেল করেছে, পৃথিবীর তাবড় তাবড় দেশরাও সেটা করতে পারেনি। ঠিক সময় উদ্যোগ নিয়ে ভ্যাকসিনের আবিষ্কার, সমস্ত লোককে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করা বিনামূল্যে, এবং পৃথিবীর বিভিন্ন দেশকে সেই ভ্যাকসিন ডিস্ট্রিবিউট করা, দান করা, অন্যভাবে সাপ্লাই দেওয়া, সেই ব্যবস্থা করে পৃথিবীকে সাহায্য করেছে। দেশের লোককে বিনামূল্যে খাদ্য ব্যবস্থা করা, সরকারি কর্মচারীদের সবেতন ছুটি দেওয়ার ব্যবস্থা করা, নানানভাবে সে কোভিডকে সামাল দিয়েছে। ফলে লোকসংখ্যার তুলনায় ভারতে কোভিডে মৃত্যুর সংখ্যা অত্যন্ত কম। সেই তুলনায় পৃথিবীর উন্নত দেশ যেগুলোকে আমরা বলি, তাদের যে মৃত্যু হার তা কিন্তু অনেক বেশি। তাহলে সেই দেশ সম্পর্কে কি করে বলা যায়, মন্তব্য করা যায় যে ইলেকশনে একেবারে ঠিকঠাক মতো ফল করতে পারেনি? আবার যিনি পার্লামেন্টের তথ্য প্রযুক্তি বিষয়ক যে কমিটি, তার প্রেসিডেন্ট যে, সে নিশিকান্ত দুবে এমপি, তিনিও সেই একই সুর চড়িয়েছেন। সুর চড়ানোর পরে সাথে সাথে বিষয়টাকে যাতে আর খারাপের দিকে না যায় এই জন্য meta, অর্থাৎ আগের ফেসবুক, তাদের ভারতীয় কর্তৃপক্ষ, তার ভাইস প্রেসিডেন্ট shivanand thukral, তিনি একেবারে ক্ষমা চেয়ে এক চিঠি পাঠিয়ে দিয়েছে যে আমরা যেটা বলেছিলাম সেটা ঠিক নয়, আমরা মেটার পক্ষ থেকে আমাদের যেই হঠাৎ এই যে মুখ ফসকে বলে যাওয়া যে ভুল, সেই ভুলের জন্য আমরা ক্ষমা চাইছি।
এবং ভারত আমাদের পক্ষে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, আমরা কোনোভাবেই সেই দেশের সেন্টিমেন্ট হার্ট হোক, তারা আঘাত পাক আমাদের কথা, সেটা আমরা চাইনি। ঠিক আছে, এ পর্যন্ত আমাদের সব ঠিক আছে। কিন্তু কথা হলো, মন্তব্যটি করেছেন ব্যক্তিগতভাবে জুকেরবার্গ, এটা তার ব্যক্তিগত মন্তব্য, meta কোম্পানির পক্ষ থেকে মন্তব্য করা হয়নি। কাজেই সেক্ষেত্রে সেই কোম্পানির ভাইস প্রেসিডেন্ট তার হয়ে যে ক্ষমা চাইল, সেটা কেন গ্রহণযোগ্য হবে? আমার মনে হয় আমাদের দেশের মন্ত্রী বা এই কমিটির যিনি সভাপতি, এরা দুজনেরই এদের প্রশ্ন করা উচিত ছিল যে না, এই ক্ষমা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, এটা জুকেরবার্গকেই ক্ষমা চাইতে হবে। সেটা যে করা হয়নি, আমার মনে হচ্ছে সেটা তারা, আমাদের সেই মন্ত্রী বা সেই সংসদ, তারা নিজেদের দায়িত্ব সেভাবে সঠিকভাবে পালন করতে পারেনি। এটা একটা দেশের অপমান। কাজে জুকেরবার্গের মন্তব্যের জন্য ভারতবাসীর কাছে তার ক্ষমা চাওয়া উচিত, শুধুমাত্র পার্লামেন্ট বা মন্ত্রীর কাছে নয়, এবং সেটা তার ভাইস প্রেসিডেন্টকে দিয়ে নয়। এই ক্ষেত্রে জুকেরবার্গকেই ক্ষমা চাওয়া উচিত ছিল এবং তখনই সেটাকে গ্রহণ করা বা না করার সিদ্ধান্ত করা যেত। কিন্তু এই অবস্থাতে গ্রহণ করা মানে হচ্ছে আমরা কিন্তু এক পা পিছিয়ে থেকে গেলাম, যেটা উচিত হয়নি। ভারতের মতো একটা অর্থনীতি ক্ষমতাধর, বিশ্বের উঠতি ক্ষমতা সম্পন্ন যে দেশ, তাদের জনগণের পক্ষ থেকে এইভাবে।